নমস্কার বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে আমি উপস্থিত হলাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে। আজকের যে বিষয় সেটি হলো হেয়ার ফল বা চুল পড়া। আজকের এই ভিডিওতে আমরা হেয়ার ফলের যেসব কারণগুলি থাকে, পুরুষদের যে আলাদা কারণ বা মহিলাদের যে আলাদা আলাদা কারণগুলি থাকে হেয়ার ফলের জন্য, সেই সব কারণগুলি নিয়ে আলোচনা করব। হেয়ার ফল কত রকমের সেই বিষয়ে আলোচনা করব এবং ভিডিওটি শেষে কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব যেগুলি হেয়ার ফল বা চুল পড়ার জন্য প্রায়ই ব্যবহৃত হয়ে থাকে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা দেখা দিলেই আমরা সাধারণত চিকিৎসকের কাছে ছুটে যাই, কিন্তু সব হেয়ার ফলের জন্য চিকিৎসকের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিছু আছে যেগুলো নর্মাল হেয়ার ফল বলা হয়, সেগুলির ক্ষেত্রে চিকিৎসার কোনো প্রয়োজন নেই, সেগুলো খুবই স্বাভাবিক। যেমন ধরুন আপনার যদি সারাদিনে 50 থেকে 100টা হেয়ার ফল হতে থাকে তাহলে কিন্তু সেটা খুবই স্বাভাবিক ব্যাপার, এর জন্য চিকিৎসার কোনো প্রয়োজন হয় না। কিন্তু যদি আপনাদের 100টার ওপরে হেয়ার ফল হতে থাকে তাহলে কিন্তু আপনাদের চিকিৎসার প্রয়োজন হতে পারে। এবার এখন ব্যাপার হচ্ছে যে 100টার ওপরে চুল আপনারা গুনবেন কিভাবে, এটা তো সম্ভব নয়। কিন্তু আন্দাজ করে আপনারা যদি মনে করেন যে আপনাদের সারাদিনে হয়তো 100টার বেশি চুল পড়ছে, এক্ষেত্রে অবশ্যই আপনাদের চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন আছে। কারণ এই ধরনের চুল পড়া যদি দীর্ঘদিন থেকে যায় তাহলে কিন্তু ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের চুলের যে থিকনেস বা যে ঘনত্ব, সেই ঘনত্ব কিন্তু কমে যাচ্ছে এবং ভিতরে ভিতরে চকচকে স্ক্যাল্পটা দেখা যাচ্ছে। এবং মেয়েদের যদি এই ধরনের চুল পড়ার সমস্যা দীর্ঘদিন ধরে থেকে থাকে, যদি 100টার বেশি করে রেগুলার চুল পড়তে থাকে, তাহলে তাদের দেখা যায় যে বিনুনি যেটা থাকে মেয়েদের, সেই বিনুনির যে ঘনত্ব বা থিকনেস সেটা কিন্তু কমতে থাকে এবং তার যে দৈর্ঘ্য সেটাও কিন্তু কমতে থাকে। হেয়ার ফল বা চুল পড়ার পিছনে যে কারণগুলি থাকে সেগুলি পুরুষ এবং মহিলাদের ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন পুরুষদের কথা প্রথমে আলোচনা করি, যে পুরুষদের যে টেস্টোস্টেরন হরমোন থাকে সেই টেস্টোস্টেরন হরমোনের যদি ওভার অ্যাক্টিভিটি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু পুরুষদের অত্যধিক হারে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে দেখা যায় যে পুরুষদের গোঁফ দাড়ির ঘনত্ব ঠিকঠাক আছে, কিন্তু তাদের মাথার চুল উঠে গিয়ে ক্রমাগত টাক পড়ে যাচ্ছে। পুরুষদের ক্ষেত্রে আরেকটি কারণে তাদের মাথার চুল পড়ে যায় বা টাক পড়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে, সেটা হচ্ছে হেরিডিটারি বা বংশগত কারণ। যদি দেখা যায় যে কোনো পুরুষের ফ্যামিলিতে বা বাবার ফ্যামিলিতে কারো টাকের সমস্যা আছে বা প্রায় অনেকেরই টাকের সমস্যা আছে বা মামার বাড়ির ফ্যামিলিতে সবারই প্রায় টাক পড়ার সমস্যা আছে, এই ধরনের পুরুষদের কিন্তু অতিরিক্ত হারে চুল পড়তে পারে বা পরবর্তীকালে তাদের টাক পড়ে যেতে পারে। পুরুষদের মতো মহিলাদেরও কিছু বিশেষ বিশেষ কারণে এদের অতিরিক্ত হেয়ার ফল বা অতিরিক্ত চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। মহিলাদের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে অ্যানিমিয়া। যদি কোনো মহিলার দীর্ঘদিন ধরে অ্যানিমিয়ার সমস্যায় ভুগে থাকেন তাহলে কিন্তু তার মাথার চুল অতিরিক্ত হারে পড়ে যেতে পারে। আবার মহিলাদের ক্ষেত্রে একটি বড় এবং খুব কমন যে সমস্যাটি থাকে যার কারণে অতিরিক্ত হেয়ার ফল হয়ে থাকে সেটা হচ্ছে আফটার প্রেগনেন্সি বা আফটার ডেলিভারি। যখন একজন মহিলা প্রথম গর্ভবতী হয় বা যখন একজন মহিলা বাচ্চা প্রসব করে সেই সময় এদের শরীরে নানা রকম হরমোনের পরিবর্তন হতে থাকে। এই কারণে এদের কিন্তু এই সময় খুব সাধারণভাবেই অতিরিক্ত হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। মহিলাদের হেয়ার ফল বা চুল পড়ার পিছনে আরেকটি যে কমন কারণ থাকতে পারে সেটি হলো মেনোপজ। মহিলাদের বয়স হওয়ার কারণে যখন তাদের মেনস্ট্রুয়েশন ধীরে ধীরে বন্ধ হতে থাকে সেই সময়তেও এদের শরীরে নানা রকম হরমোনাল চেঞ্জ আসতে থাকে, সেই সময়তেও এদের অতিরিক্ত চুল পড়ার সমস্যা বা হেয়ার ফল দেখা যেতে পারে। এছাড়াও হেয়ার ফল বা চুল পড়ার পিছনে কিছু কমন কারণও আছে যেগুলির কারণে পুরুষ বা মহিলাদের সবারই কিন্তু চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে কেউ যদি দীর্ঘদিন কোনো ক্রনিক ডিজিজে ভুগতে থাকেন তাহলেও কিন্তু তাদের অতিরিক্ত চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা পেটের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন এই ধরনের ব্যক্তিদের কিন্তু খুব দ্রুত এবং অতিরিক্ত চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও চুল পড়ার পিছনে ডায়েট একটা মস্ত বড় কারণ। আপনি যে ডায়েট গ্রহণ করছেন সেই ডায়েটে যদি প্রপার প্রোটিন না থেকে থাকে সেই কারণেও কিন্তু আপনাদের অনেক সময় চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো ডিপ্রেশনে ভুগে থাকেন, যদি কোনো মানসিক অস্বস্তিতে দীর্ঘদিন ধরে থেকে থাকেন, এই ধরনের সমস্যাতেও কিন্তু আপনাদের শরীরে নানা রকম হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়ে থাকে। এই কারণে অনেক সময় অতিরিক্ত হারে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। হেয়ার ফল বিভিন্ন রকমের হতে পারে। একটির কথা আগেই আলোচনা করেছি, যেটি হলো অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেসিয়া। এটি সাধারণত পুরুষদের ক্ষেত্রেই বেশি দেখা যায়। এবং আরেকটি যেটা মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায় সেটা হলো টিলোজেন ইফ্লুভিয়াম। এটি সাধারণত দীর্ঘদিন ধরে যদি কোনো মহিলা ক্রনিক ডিজিজে ভুগতে থাকেন তাহলে কিন্তু তাদের এই ধরনের হেয়ার ফলের সমস্যা দেখা দিতে পারে। এই দুটি হেয়ার ফল ছাড়াও আরেকটি যে কমন হেয়ার ফল দেখা যায় সেটা হলো অ্যালোপেশিয়া এরিয়াটা। এতে আমাদের মাথায় কিছু কিছু জায়গায় গোল গোল আকারে চুল উঠে যেতে থাকে এবং সেই জায়গায় একদম প্লেন হয়ে যায়, মানে দেখলে মনে হবে যে টাক পড়ে গেছে। এটাকে অনেকে টাক পোকা বলেও থাকেন।
এই ধরনের সমস্যায় সম্পূর্ণ মাথার চুল ওঠে না, মাথার কিছু কিছু জায়গায় গোল গোল আকারে চুল উঠে যেতে থাকে। আমাদের যখন হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা দেখা দেয় তখন আমরা প্রায়ই একটি ভুল করে থাকি, যেটি হচ্ছে আমরা প্রথমেই কোনো দামি হেয়ার অয়েল বা দামি কোনো শ্যাম্পু ব্যবহার করতে শুরু করে দিই। আমরা ভাবি যে এই ধরনের দামি হেয়ার অয়েল বা শ্যাম্পুগুলি আমাদের চুল পড়া বন্ধ করবে, কিন্তু এই ধারণা কিছুদিন পরেই আপনাদের ভুল প্রমাণিত হয়ে যায়, যখন আপনাদের চুল পড়াটা একইভাবে থেকে যায় বা আরও বাড়তে থাকে। এক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যদি হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে আপনারা এই ব্যাপারে নিজেরা কোনো সিদ্ধান্ত না নিয়ে আপনাদের কাছাকাছি কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে পারেন। বিশেষ করে আপনারা যদি কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কোনো হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের এই ধরনের হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা কমে যাবে। আপনারা কিন্তু ভবিষ্যতে টাক পড়ার সমস্যা থেকে বেঁচে যেতে পারেন। কিন্তু আপনারা যদি দেরি করেন, একবার যদি টাক পড়তে শুরু করে দেয় বা যদি টাক পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আর চিকিৎসায় সেরকম কোনো ইমপ্রুভমেন্ট পাওয়া সম্ভব নয়। হোমিওপ্যাথিতে হেয়ার ফলের জন্য অনেক রকম মেডিসিন আছে। আপনারা সকলেই জানেন যে হোমিওপ্যাথি হলো একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা। সেই জন্য আপনাদের যে ভিন্ন ভিন্ন লক্ষণ, সেই লক্ষণ অনুযায়ী কিন্তু আপনাদের প্রত্যেকের মেডিসিন আলাদা আলাদা হয়ে যেতে পারে। তবে আজ আমি কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা আলোচনা করব। এই মেডিসিনগুলি প্রায়ই হেয়ার ফলের জন্য ব্যবহৃত হয়ে থাকে। যেমন প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ফসফরাস। বিশেষ করে রোগা, লম্বা এবং তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তিরা, যারা অত্যন্ত চঞ্চল প্রকৃতির হয়ে থাকেন, এই ধরনের ব্যক্তিরা যদি ঠান্ডা খাবার দাবার যেমন আইসক্রিম বা বরফ জাতীয় জিনিস খেতে যদি অত্যন্ত পছন্দ করে থাকেন এবং এই ধরনের ব্যক্তিদের যদি অন্ধকারে এবং বজ্রপাতে অত্যন্ত ভয় দেখা যায়, এই ধরনের ব্যক্তিদের যদি মাথায় গোছা গোছা চুল উঠতে থাকে এবং তার সঙ্গে যদি খুশকির সমস্যা দেখা দেয়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের হেয়ার ফল বা চুল পড়ার সমস্যায় ফসফরাস মেডিসিনটি 50 মিলিসিমাল পোটেন্সিতে রোজ সকালে খালি পেটে আপনারা 10 ml করে ব্যবহার করতে পারেন। তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের চুল পড়ার সমস্যা খুব দ্রুত কমে আসবে। এবং যদি চুল উঠে গিয়ে আপনার চুলের যে থিকনেস সেটা যদি কমে গিয়ে থাকে, সেটাও কিন্তু ধীরে ধীরে পূরণ হয়ে যাবে। হেয়ার ফল বা চুল পড়ার জন্য পরবর্তী যে হোমিওপ্যাথি মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো লাইকোপোডিয়াম। বিশেষ করে যেসব ব্যক্তিরা প্রায় বিকেলের দিকে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যায় ভুগতে থাকেন এবং বিকেলের দিকে এদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যায় প্রায় এদের পেটটি ফুলে থাকে, একদম খিদে হয় না, এই ধরনের ব্যক্তিরা যদি গরম খাবার দাবার খেতে এবং মিষ্টি খেতে অত্যন্ত পছন্দ করে থাকেন এবং যদি এই ধরনের ব্যক্তিরা মানসিক দিক থেকে অত্যন্ত জেদি এবং একগুঁয়ে স্বভাবের হয়ে থাকেন, এই ধরনের ব্যক্তিদের যদি দেখা যায় যে খুবই কম বয়স থেকে তাদের চুলগুলি পাকতে শুরু করেছে বা অল্প বয়সে তাদের টাক পড়ার মতো সমস্যা দেখা দিচ্ছে, এই ধরনের ব্যক্তিদের এই ধরনের চুল পড়ার সমস্যায় লাইকোপোডিয়াম মেডিসিনটি 50 মিলিসিমাল পোটেন্সিতে রোজ সকালে খালি পেটে 10 ml করে কিছুদিন খেলেই আপনাদের এই ধরনের হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা খুব দ্রুত কমে যাবে।
হেয়ার ফল বা চুল পড়ার জন্য আজকে যে মেডিসিনগুলির কথা আলোচনা করলাম, আপনারা কখনোই এই সবকটা মেডিসিন একসাথে ব্যবহার করবেন না। শুধুমাত্র আপনারা সেই একটিমাত্র মেডিসিনকেই ব্যবহার করবেন যে মেডিসিনটির সাথে আপনার শারীরিক এবং মানসিক লক্ষণ সম্পূর্ণভাবে মিলে থাকবে। তবে এই মেডিসিনগুলি ছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেক ভালো ভালো মেডিসিন আছে যেগুলি আপনাদের হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা দ্রুত কমিয়ে দিতে পারে এবং আপনাদের চুলের যে থিকনেস যদি কমে গিয়ে থাকে সেটাকেও কিন্তু দ্রুত রিকভার করে দিতে পারে। তবে এর জন্য অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যদি আপনারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।